নমস্কার সম্মানিত দর্শক বন্ধু, যে সমস্ত বন্ধুরা বলছেন যে আমার লেটেস্ট যে অ্যানোক্সার ওয়ান ফর্ম, সেই লেটেস্ট অ্যানোক্সার ওয়ান ফর্মটি আমরা চাই, তো লেটেস্ট অ্যানেক্সার ওয়ান ফর্মটি যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আজকে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনারা এই অ্যানেক্সার ওয়ান ফর্ম কোথায় পাবেন, আমি সম্পূর্ণ বিস্তারিত ডিটেলস বলে দেবো, ঠিক আছে। এবং অ্যানেক্সার ওয়ান ফর্মটি আপনি হাতে পাওয়ার পরে আপনারা কিভাবে সেটাকে আপনি মোটিভেট করবেন, অর্থাৎ কীভাবে সেটাকে অ্যাপ্রুভ করবেন। শুধু অ্যানেক্সার ফর্মটা যদি আমি আপনাকে এখন দেই, আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনাদেরকে আমি আমার নাম্বার দিয়ে দেবো, আপনারা কিন্তু সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমি আপনাদেরকে সেই অ্যানেক্সার ওয়ান ফর্মটি দিয়ে দেবো। তবে কেউ ফোন করবেন না, শুধু হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন, তাহলে আমি তাদেরকে এই অ্যানেক্সার ওয়ান ফর্মটি দেবো। আর যারা ফোন করবেন তাদেরকে আমি অ্যানেক্সার ওয়ান ফর্মটি দিব না। তাই আপনারা সম্পূর্ণ আগে ভিডিওটি শুনুন, তারপরে আপনারা অ্যানেক্সার ওয়ান ফর্মের জন্য অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। আমি একটা কথা বলছি, অ্যানেক্সার ওয়ান ফর্মটি নিয়ে এই অ্যানেক্সার ওয়ান ফর্মটি সরাসরি লিখে আপনি কিন্তু যদি আপলোড করেন তাহলে কিন্তু আপনার অ্যানেক্সার ওয়ান ফর্মটি রিজেক্ট হয়ে যাবে। সেটা ক্ষেত্রে কিন্তু আপনি কোনো কাজ হবে না, সেটা আপনার বাতিল হয়ে যাবে, মানে পুরো অ্যাপ্লাইটা বাতিল হয়ে যাবে। তাহলে অ্যানেক্সার ওয়ান ফর্মটি নিয়ে আপনি কি করবেন, কোথায় কিভাবে কি করতে হবে, তো একটু বিস্তারিত শুনুন। অ্যানেক্সার ওয়ান ফর্মটি যখন আপনি নেবেন, আমার কাছ থেকে যখন আপনি ডাউনলোড করলেন বা আপনি অফিস থেকে নিয়ে আসলেন, আপনি যেখান থেকে নিয়ে আসছেন সেখান থেকে পাওয়ার পরে আপনি অ্যানেক্সার ওয়ান ফর্মটি নিয়ে আপনার ব্লকের বা আপনার ডিস্ট্রিক্টের যে ম্যাজিস্ট্রেট কোর্ট রয়েছে, কোর্টে আপনাদেরকে যেতে হবে। সেই ম্যাজিস্ট্রেট কোর্টে গিয়ে সেখানকার উকিলকে ধরে সেখানে এই অ্যানেক্সার ওয়ান ফর্মটি তাদেরকে দিতে হবে। দিয়ে বলতে হবে যে আমি রেশন ডিলারের জন্য অর্থাৎ রেশনের লাইসেন্স পাওয়ার জন্য আমি আবেদন করব এবং তার জন্য অ্যানেক্সার ওয়ান ফর্মে আমার ম্যাজিস্ট্রেট স্যারের সিগনেচারের প্রয়োজন রয়েছে। তখন উকিল আপনার কাছ থেকে সেই অ্যানেক্সার ওয়ান ফর্মটি নিবে। নেওয়ার পরে ওনারা সেখানে একটা স্টাম্পের উপর একশো টাকা বা পঞ্চাশ টাকা বা বিশ টাকা একটা স্টাম্পের উপর ওনারা সুন্দরভাবে সাজাবেন। সাজানোর পর সেটা নিয়ে ওনারা ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে আসবেন, আপনার সমস্ত ডকুমেন্টস নিয়ে যাবে। নিয়ে গিয়ে সেখানে ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে এসে ম্যাজিস্ট্রেটের সই সিগনেচার করে কিন্তু আপনাকে দিয়ে দেবে। তার বদলে আপনার কাছে পাঁচশো টাকা বা হাজার টাকা নিতে পারে, ঠিক আছে। এটা ব্যক্তিগতভাবে ওনারা চেয়ে নেবে আপনার কাছে যে ওনারা কাজটি করে দিচ্ছে, তার জন্য আপনার ওর বদলে আপনাদের কাছে কিছু পয়সা নিচ্ছে, ঠিক আছে। সেটা আপনারা কথা বলে নেবেন, কত টাকা নেয় সেটা আপনারা সেটা বলে নেবেন, ঠিক আছে। তো এইভাবে আপনারা যখন ম্যাজিস্ট্রেটের সই নিয়ে আসবেন, ম্যাজিস্ট্রেটের সই সিগনেচার ছাড়া যদি আপনারা অ্যানেক্সার ওয়ান ফর্মটি এই Ration Dealer পোর্টালে যদি আপলোড করে সাবমিট করে দেন, তাহলে আপনার সম্পূর্ণ রেশন ডিলারের যে প্রসেসটা সম্পূর্ণটা কিন্তু বাতিল হয়ে যাবে। তাই আপনাদের করতে হবে কি, Ration Dealer আবেদন করার আগে আপনাদের অ্যানেক্সার ওয়ান ফর্মটি কোর্টে গিয়ে সেখান থেকে আপনারা সম্পূর্ণ ঠিকঠাক করে নিয়ে আসবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজন আমার যে সাবস্ক্রাইবার রয়েছে উনি কিন্তু অ্যানোক্সার ওয়ান ফর্মটি সম্পূর্ণভাবে ঠিক করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি যে অ্যানোক্সার ওয়ান ফর্মটি লেটেস্ট অ্যানোক্সার ওয়ান ফর্মটি আপনাদেরকে দিব, সেই লেটেস্ট অ্যানোক্সার ওয়ান ফর্মটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এই ফর্মটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখুন লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ডাউনলোড করে আপনারা কিন্তু উকিলকে দেখিয়ে তারপরে ম্যাজিস্ট্রেটের সই সিগনেচার নিয়ে তারপরে পোর্টালে আপলোড করবেন, তারা কিন্তু আপলোড করবে না। এবং অনেকে বলেছেন যে অর্থাৎ Ration Dealer হওয়ার জন্য মেডিকেল ফিটনেস সার্টিফিকেট অর্থাৎ ফরম্যাটটা আমরা কোথায় পাবো, সেই ফরম্যাটটা কিন্তু আমি আপনাদেরকে দেবো। তার ভিডিও লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে, সেই ভিডিওটি একবার দেখে নিয়ে সেখান থেকে আপনারা কিভাবে মেডিকেল ফিটনেস সার্টিফিকেট পাবেন, কোথায় পাবেন, কি বিস্তারিত রয়েছে সমস্ত কিছু জানতে পারবেন। তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি দেখে নিন, দেখে নিয়ে সেখান থেকে জানুন যে মেডিকেল ফিটনেস সার্টিফিকেট আপনারা কোথায় পাবেন এবং কোন হসপিটাল থেকে নিলে ভালো হবে, কোন হসপিটাল থেকে নিলে ভালো হবে না, সেই ভিডিওটা একবার দেখে নেবেন। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওকে লাইক করবেন। আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।